বড় বোন রাগ করেছে, রাগ করে শুয়ে আছে, আর ছোট বোন পুরি নিয়ে তার বড় বোনকে সাধতেছে, পুরি খাও পুরি খাও। কিন্তু বড় বোন এত বেশি রাগ করেছে যে ছোট বোন যে তাকে ডাকতেছে পুরি খাওয়ার জন্য, সে উঠতেছে না। আমিও কিছুক্ষণ পর পর বলতেছি, যাও তোমার বোনকে ডাক দাও। ছোট মেয়েটাকে যখনই কিছু খেতে দিই, ও আবার এমনিতে একা একা কোনো কিছু খেতে চায় না। ও সব সময় যেটা খাবে বা ওর বোন যদি সামনে থাকুক কিংবা না থাকুক, ও খুঁজে বের করবে যে ওর বড় বোন কোথায় আছে, বড় বোনকে নিয়ে এসে খাবে। আর যদি বড় বোন সাথে থাকে তাহলে সে বড় বোনকে আগে দিবে, তারপর সে খাবে। কিন্তু বড় বোন আবার যেটা করে, ছোট জনকে ছাড়া কোনো কিছু খায় না। বোনে বোনে ওদের ভিতরে অনেক মিল মহব্বত ভালোবাসাও বেশি, আবার সেকেন্ডে সেকেন্ডে মারামারি ঝগড়াও বেশি। এটা ওটা নিয়ে যখনই বড় বোন কোনো কিছু খেলনা দিয়ে খেলে তখনই তার সেই খেলনাটাই চাই, যখনই বড় বোন যেটা নিবে তখনই তার সেটাই চাই। সারাক্ষণ খেলনা পড়ে থাকে, ধরে না। কিন্তু দুই বোনে কি করে, একই খেলনা নিয়ে মারামারি ঝগড়া করে। দুইজনে দুইটা থাকে, তারপরেও বড় জনেরটাই ছোটো জনের পছন্দ আর ছোটো জনেরটাই বড় জনের পছন্দ। তারপরে সে যেটা করলো, আমি খাতার মধ্যে দেখাচ্ছি যে আমার বড় মেয়েটা কী লিখছে তার মনটা ভালো করার জন্য। সে এখানে অক্ষর লিখছে। সে তার বড় মার বাসায় বেড়াইতে আসছে, তো বড় মার বাসায় এরকম ছোট ছোট খাতার মধ্যে একটু একটু করে লেখাপড়া করে যাতে করে সে ভুলে না যায়। মাশাল্লাহ কত সুন্দর করে ছোট ছোট ফুল এঁকেছে, পতাকা এঁকেছে। তার দেখা দেখি ছোট বোনও বসে বসে ট্রাই করতেছে খাতার মধ্যে পেন্সিল দিয়ে লেখার জন্য। যখন পড়ালেখার বয়স হবে তখন আর লেখাপড়া করবে না, আর এখন খেলাধুলার বয়স, এখন তারা দুইজনে পেন্সিল রাবার কাটার নিয়ে মারামারি ঝগড়া করে। তো ছোটো জন এরকম আঁকা ঝাঁকা করতেছে বড় বোনকে উঠানোর জন্য, তারপরও বড় বোন উঠতেছে না, খাতা চাইতেছি ছোটো জনের কাছ থেকে নেওয়ার জন্য, ছোটো জন দিতেছে না। এই যে দেখেন সেও কি কি লিখেছে এখানে খাতার মধ্যে। বাচ্চাদেরকে মোবাইল টিভি যত কম দিয়ে এভাবে খেলনা, মোবাইল টিভি না দিয়ে আমরা যদি এভাবে খাতা কলম কিংবা খেলনা কিনে দিই, সেগুলো যদি ওরা খেলে নিয়ে, তাহলে কিন্তু ওদের ব্রেনটা অনেক বেশি ভালো থাকবে। সে আবারও বড় বোনের কাছে গেছে বড় বোনকে ডাকার জন্য, আর আমি কুতুকাতু দিচ্ছে, তারপরও তার রাগ এখনও ভাঙতেছে না। সে উপর হয়ে শুয়ে আছে, ছোট বোনও গেছে আমার সাথে কুতু কুতু দেওয়ার জন্য, তারপরও সে উঠতেছে না। এইরকমই আমার বাসায় সারাক্ষণই চলে দুই বোনের ঝগড়া, মারামারি, খুনসুটি, ভালোবাসা। পিঠাপিঠি দুই বোন হয় হলে আর কি যা হয়। এখন আমার ছোট মেয়ে বসছে লিখতে, বড় বোনকে উঠিয়ে দিয়ে সে এখন লেখাপড়া করবে। সবাই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।